এই এলাকা এখানকার এই চোরগুলোর মাতব্বরই কোথায় গেছে এই বিহালাতে গত এক বছরে আমি একাধিক মিছিল করেছি একটা মিছিল করেছি চোর পার্থ জেলে যাওয়ার পরে যে কেন পার্থ চ্যাটার্জি এমএলএ থেকে পদত্যাগ করবে না কেন বেহালার মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হবেন দ্বিতীয় মিছিল করেছি একটা স্কুলের বাচ্চা তাকে যেভাবে গাড়ি পিছিয়ে দিয়ে মেরে গেছিল এখানে তারপরে জনরস হয়েছিল এবং তারপরে সেই জনরসে যারা প্রতিবাদ করেছিলেন বেছে বেছে তাদের বিরুদ্ধে পুলিশের মামলার হামলা হয়েছিল আমি ওই ছোট্ট শিশুটির স্মরণে ক্যান্ডেল মার্চ করেছি কিছুদিন আগে এক কাউন্সিলার যিনি ভাইপোর ইলেকশন এজেন্ট ছিলেন উনিশের ভোটে ডায়মন্ড হারবারে মাননীয় অভিজিৎ বাবু তার সুযোগ্য পুত্র মহোদয় তিনি ধর্ষণ করে ওই ছোট্ট মেয়েটি নিষ্প মেয়েটিকে তার পরিবারকে পর্যন্ত হাওয়া করে দিয়েছেন মামলা গ্রেফতার কোনটাই হয়নি গোটা বেহালা জুড়ে যত রকমের অপকর্ম করা যায় এরা করে নলকূপের কানেকশন থেকে আপনার কার্মিস বেরোনো দেখলেই কর্পোরেশনের এই কাউন্সিলর গুলো টাকা চাওয়ার জন্য আপনাদের কাছে আসে অন্যদিকে আপনি যদি পরিষেবার কথা বলেন এগারো সালের আগে হোল্ডিং ট্যাক্সের রসিদ বের করবেন ট্রেড লাইসেন্স রসিদ বের করবেন আর এখন কত বাড়িয়েছে দেখবেন অন্যদিকে যারা ইলেকট্রিক দেয় মমতা ব্যানার্জি আসার আগে পয়সা ইউনিট ছিল আপনি এপ্রিল মাসের বিল আর মে মাসের বিল দেখেছেন সিএসসি তো তিন গুণ করে টাকা বাড়িয়ে দিয়েছে তার কারণ সঞ্জিতাকে আগে সিপিএম খেতে দিয়েছিল মনোবলি পরে কৃষি ভাইপু দিয়েছে মনোবলি আর তৃণমূলের চোদ্দশো কোটি টাকা কোটি টাকা দিয়েছে আর চারশো কোটি টাকা দিয়েছে আপনারা যার ইলেকট্রিক আপনাদেরকে ভাবতে হবে আপনি বলবেন এগুলো তো লোকাল ইস্যু দেশের সঙ্গে সম্পর্ক কি আমি বলবো না সম্পর্ক যেমন নেই অমিত শাহজি বলেছেন আমার চাই পশ্চিমবঙ্গ থেকে মোদিজির কাছে গেলে ছাব্বিশে নয় চব্বিশে বিধানসভার ভোট হবে মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে আর মমতা ব্যানার্জির তোলারাজ ভাইপো জেলে যাবে তাই এই নির্বাচনে আপনাদের একটা বড় ধাক্কা দিতে হবে হ্যাঁ মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছেন আট থেকে সবাই জানে। ভোট হয়েছে দুশো সত্তরের বেশি আসন নরেন্দ্র মোদী পেয়েছেন সবাই বলছে তিনটা আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে মধ্যপ্রদেশের খাজুরা মধ্যপ্রদেশের ইন্দোর আর গুজরাটের সুরাট এই যে লড়াই এই যে এটা চলছে যাতে আমরা চারশো আসন নরেন্দ্র মোদীজিকে দিতে পারি নরেন্দ্র মোদীজি কি বলে ভোট চাইছেন বলছেন বিকশিত ভারত আমি যখন ক্ষমতায় আসি তার আগে ভারতবর্ষ ভারতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল আমি পঞ্চম স্থানে এনেছি তৃতীয়বার প্রধানমন্ত্রী আমি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। নরেন্দ্র বলছেন আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে রেশন দিচ্ছি আমি তৃতীয়বার ক্ষমতায় এলে আরো পাঁচ বছর এই গণিত কোথায় এই কর্মসূচি চালাবো নরেন্দ্র মোদীজি বলছেন আমি চার কোটি পাকা বাড়ি বানিয়েছি আগামী ফাটটার মেয়ে আরও তিন কোটি পাকা বাড়ি বানাতে চাই নরেন্দ্র মোদিজি বলছেন আমি নলবাহিত জল দিয়েছি আমি নলবাহিত রান্নার গ্যাস মাহাদিদি বোনেদের রান্না ঘরে পৌঁছে দিতে চাই নরেন্দ্র মোদীজী বলছেন উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক কোন অর্থনৈতিক মাপ থাকবে না আমি সত্তর বছর হয়ে গেলে সিনিয়র সিটিজেনদের প্রবীণ প্রবীণাদের চিকিৎসার দায়িত্ব নিতে চাই তাদেরকে পুত্র বৌমার কাছে হাত পাততে হবে না সমস্ত সিনিয়র সিটিজেনের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই তাই নরেন্দ্র মোদীজিকে সবাই তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লক্ষ্যে পরীক্ষিত নেতৃত্ব আমাদের গিয়ে ঘুমায় না কেউ কেউ প্রশ্ন করতে পারেন রায়গঞ্জ থেকে দিদি কেন এখানে দিদির তো এখানে দিদি দিলীপ দায়দেরকে এই আসন গুলো পাঠানো হয়েছে তৃণমূলকে দুর্মুস করার জন্য এই লড়াকু নেত্রী ফায়ার নেত্রী তিনি এসেছেন মমতা ব্যানার্জি তার ভাইপোর দক্ষিণ কলকাতাতে পদ্ম ফোটানোর জন্য আপনি ভাবছেন কিভাবে হবে সাতাত্তরেও প্রিয় রঞ্জন দাস মুন্সি ভাবছিলেন আমি জিতব মিছিল লোক মিটিং লোক কিন্তু যখন গণনা হয় আমার পিতৃদেবরা বলেছেন সবাই দিয়েছিল তখন মেশিন ছিল না জনতা পার্টির দিলীপ চক্রবর্তী এক লক্ষ ভোটে এই কেন্দ্রে জিতেছিলেন প্রিয় তাকে হয়েছিল আমি আপনাকে বলে যাই এবারে দক্ষিণ কলকাতা থেকে দেবশ্রী চৌধুরী জিতবেন কেউ তাকে আটকাতে পারবেন না আপনি বলবেন সংখ্যালঘুরা কি করবে আমি নিজের চোখে দেখে এসেছি